আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখবেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খাসির কোরমা একটি রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি সহজ পদ্ধতিতে এই খাসির রেজালা কোরমাটা রান্না করেছি। আপনারা শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে আমি এই খাসির মাংসের কোরমাটা তৈরি করেছি। মাটন কারি আসলে খুবই মজার একটি রেসিপি। এখানে প্রথমে আমি 1 কেজির মতো খাসির মাংস নিয়েছি। এটাকে প্রথমে লবণ এবং বাটার মিল্ক দিয়ে ম্যারিনেট করে রেখে দেব। আপনারা বাটার মিল্কের পরিবর্তে এখানে টক দইটা ইউজ করতে পারবেন। আমি এখানে বাটার মিল্কটা ইউজ করছি। 1 কাপ দুধের সাথে লেবুর রস দিয়ে আমি একটু বাটার মিল্ক তৈরি করে নিয়েছি। এটা খুব সহজ পদ্ধতি। একটি পাত্রে 1 টেবিল চামচ ঘি দিয়েছি আর গরম মশলা, দারচিনি, এলাচ, লং দিয়েছি এবং পেঁয়াজ কুচি দিয়ে এটাকে বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে বাদামি রঙ হলে তারপরে আমি একে একে সব মশলাগুলো দিব। এখন আমি এখানে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে এখন এখানে আমি সাদা গোলমরিচের গুঁড়াটা ইউজ করেছি। আপনারা ইচ্ছা করলে কালো গোলমরিচের গুঁড়াটা ইউজ করতে পারবেন। জায়ফল জায়িত্রীর গুঁড়া দিয়ে দিয়েছি। অল্প একটু লবণটা দিয়ে দিলাম স্বাদ মতো। যেহেতু মেরিনেটে আমি লবণ দিয়েছি, প্রায় আধা ঘন্টার মতো আমি মেরিনেট করে রেখেছিলাম। আপনারা ইচ্ছা করলে আরও বেশিও রাখতে পারেন। আমার সময় ছিল না হাতে, তাই আমি এটা আধা ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম ম্যারিনেট করে। এখন মাটনগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। 4-5টা কাঁচামরিচ দিয়ে দেব যাতে মরিচের স্মেলটা মাংসের সাথে মিশে যায়। যেহেতু এখানে হলুদ মরিচের গুঁড়া ইউজ করা হয়নি কোরমা, তাই কাঁচামরিচটা আমি দিয়েছি। এভাবে কিছুক্ষণ কষানোর পরে আমি এখানে চিনি ইউজ করব 3 চামচ।
আপনারা স্বাদ অনুযায়ী চিনি দেবেন। যদি কোরমাতে আপনারা বেশি মিষ্টি খেতে চান তাহলে বেশি করে আরও 3 চামচ চিনি দিয়ে দেবেন, 2 টেবিল চামচ চিনি দেবেন। আমি চিনিটা একটু কম ইউজ করেছি, অতিরিক্ত মিষ্টি হলে খেতে ভালো লাগে না, তাই আমার মতে আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা চিনিটা ইউজ করবেন। এভাবে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে লিকুইড দুধ দিয়ে দিব। লিকুইড দুধ আমি 2 কাপ পরিমাণ দিয়েছি, 1 কাপ তো আমি ম্যারিনেটের সময় দিয়েছি। এখন 2 কাপ গরুর দুধ দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মিডিয়াম লোতে আমি এটা মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত কষাবো। এ পর্যন্ত এসে যারা এখনও আমার ভিডিওতে একটি লাইক দেননি, অবশ্যই একটি লাইক করে যদি ভালো লাগে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে দিবেন। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর পর এটা নেড়ে দেবো, কারণ এটাতে দুধ ইউজ করা হয়েছে। এখন আমি বাদাম, কিশমিশ বাটা দিয়ে দিচ্ছি। এখানে বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম এবং কাঠবাদাম আর কিছু কিশমিশ একসাথে ব্লেন্ড করে নিয়েছি, করে এটা দিয়ে দিলাম। বাদামটা দিলে কোরমার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। দিয়ে আরও এখনও মাংসটা সেদ্ধ হয়নি, আরও কিছুক্ষণ আমি এভাবে ঢাকনা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এটা আমি মাঝে মাঝে নেড়ে দিয়েছিলাম, ভিডিওটা বড় হয়ে যাবে সেই জন্য করা হয়নি, কারণ এটা যেহেতু দুধের উপরে রান্না সেহেতু এটা নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই সাবধান, এটাকে নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে কিছুক্ষণ পর পর। আমার এই মাটন কোরমাটা যদি আপনাদের ভালো লেগে থাকে রেসিপিটা, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এভাবে আমি কিছুক্ষণ পর পর কোরমাটা নেড়ে দিচ্ছিলাম, যেহেতু নিচে দিয়ে যেন না লাগে। আর সিদ্ধ হয়েছে কিনা এটাও চেক করে নেবেন। ঢাকনা দিয়ে ঢেকে আমি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
মাংসটা প্রায় 90% সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে 3 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, যাতে মাংসর গ্রেভিটা একটু ঘন হয়। ঝোলটা একটু ঘন হয়ে আসলে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। তার আগে আমি খুব অল্প আছে এটাকে চুলায় বসিয়ে রাখবো, যাতে মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর অতিরিক্ত সিদ্ধ করতে যাবেন না, তাহলে খেতে ভালো লাগবে না, সেটা আমার মতামতে। আর আপনারা যদি অতিরিক্ত সিদ্ধ চান তাহলে ভালো করে সিদ্ধ করে আরও সিদ্ধ করে নেবেন। এই তো হয়ে গেল আমার খাসির মাংসের কোরমা। খুবই সাধারণভাবে আপনাদের মাঝে উপস্থাপন করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে আর এবং ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।